দেখো, দু হাজার সালে যেরকম ভাবতাম এখনো ওই রকম ভাবি, জীবন ওরম থাকবে। দু হাজার দশ সালে যেরকম ভাবতাম এখনো ওই রকম ভাবি, জীবন ওরমই থাকবে। দু হাজার পঁচিশ সালে এসে ভাবনা চিন্তাকে চেঞ্জ করতে হবে, বদলে দিতে হবে। সবার থেকে শেখার মানসিকতা রাখবে। ভালো করে শুনে রেখে দাও, প্রত্যেক জনের কি বলছি তোমরা, প্রত্যেককে শেখার মানসিকতা রাখবে। আমি আমি দেখেছি যে আমার যে চালিয়ে নিয়েছে আমার গাড়িটা এদিক ওদিক, তার ধৈর্যটাকে দেখে আমি অনেক সময় শিখি। কোনো একটা কেউ কিছু বলছে, ও রিয়াকশন করে না, আমি হলে করে দিতাম। আমি গাড়িটা চলতে আমি যেতে যেতে অনেকবার ভাবি যে বাহ দারুণ তো, এরকম রিয়াকশন না করলে ওই পরিস্থিতিটা কি সুন্দর নিয়ন্ত্রণ করা যায়। এটা আমি শিখি। তোমরা শচীন তেন্ডুলকরের নাম শুনে থাকবে, শোনা আছে? কে বলো তো? ডান্সার শোনা যায় না? Cricketer, it's he is called god of cricket, তাই না? তো এত বড় একজন ক্রিকেটার তামিলনাড়ু খেলতে গেছে। তো খেলতে গিয়ে একটা হোটেলে উঠেছে। তো যখন খবর হয়ে গেছে যে এই হোটেলে god of cricket mister Sachin Tendulkar রয়েছে, তখন সবার যারা বয় ছিল, ওয়ার্ড বয় থেকে manager, assistant manager, floor manager, front ডেস্কে থাকে, সবাই একবার তার সাথে ছবি তোলার জন্য, একবার হ্যান্ডশেক করার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। সবাই এক এক করে গেছে, সবাই তার সাথে কথা বলেছে, ছবি তুলেছে, ব্যাস সবাই খুব খুশি। একজন বয় ছিল, সে সবচেয়ে লোয়ার ডিভিশনে কাজ করত। তোমরা শচীন তেন্ডুলকরের আত্মজীবনী পড়লে এই এই বিষয়টা তোমরা ক্লিয়ার হবে। এটা কোনো মিথ্যে ঘটনা নয়, সত্যি ঘটনা। শচীন তেন্ডুলকর তার জীবনীতে, আত্মজীবনীতে এই ঘটনাটা খুব সুন্দর করে উনি লিখে গেছেন। তো যে বয়টা ছিল, ওয়ার্ড বয়, সে ম্যানেজারকে গিয়ে বলছে, স্যার একটু দেখা করতে দেবেন আমার সাথে। ও লোয়ার ডিভিশনে কাজ করে, অত বেশি গুরুত্ব নয়। বলছে বলা যাচ্ছে না কি হবে। আবার একবার আসে কিছুক্ষণ পরে, বলছে স্যার একটু দেখা করতে দেবেন, গড অফ ক্রিকেট, আমার সবচেয়ে যার আমি ভক্ত, আমাদের হোটেলে এসেছে, স্যার একটু দেখা করতে দেবেন? বলছে একটু পরে আসো। আবার গেছে, অনেক বকাঝকা খেয়ে বলছে ঠিক আছে। ফোন করেছে তার রুমে যে স্যার একজন আছে ছেলে, একটু আপনার কাছে যাচ্ছে, একবার দেখা করে চলে আসবে, একটা ছবি তুলে। বলছে শিওর। বড় মানুষরা একটু বিনয়ী হয়। বলছে ঠিক আছে। তো সচিনের ঘরে মানে পাটা হাত ফাত কাঁপতে কাঁপতে সে পৌঁছালো। তো ঘরে যখন কলিং বেল দিল, ঘর খুললো, দেখে শচীন তেন্ডুলকর নিজেই দরজা খুলেছে। ঘরে গেল, কথা বলার আগে কাঁপতে শুরু করলো। একটা বিরাট বড় একজন মানুষকে যে প্রতিদিন দেখে, এত বড় ফ্যান, সে তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তো একটা ছবি তুললো, একটা হ্যান্ডশেক করে যখন বুঝতে পারছে যে শচীন তেন্ডুলকর ব্যস্ত, তার চলে আসবার কথা, দরজা অব্দি গেছে।
কি ভয়ে ভয়ে একটা কথা বলছে, স্যার একটা কথা বলবো? তো বলছে হ্যাঁ বলো। বলছে স্যার কিছু মনে নেবেন না তো? বলছে না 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 প্লিজ প্লিজ। বলছে স্যার আপনি যে এলবো গার্ডটা পরেন এখানে ব্যাট করার সময়, যে এলবো গার্ডটা এখানে পরেন স্যার, ওই গার্ডটা একটু লম্বা হয়ে গেছে স্যার, ওটা যদি একটু ছোট করে নেন তাহলে আপনার শট করতে সুবিধা হবে, সব শটগুলো মারতে সুবিধা হবে। বলে বেরিয়ে গেল। সচিন চিন্তা ভাবনা শুরু করলো, পুরোনো ভিডিও ক্লিপিংস গুলো দেখছে যে বড় হয়ে গেছে। তারপরে তার ট্রেনারকে বলে এই এলবো গার্ডটা ছোট করে দিয়েছে। পরের ম্যাচে নামলো, পরের ম্যাচে নামলো এবং সেঞ্চুরি করেছিল পরের ম্যাচে। তার ব্যাট করতে সুবিধা হচ্ছে, সে অনেক বেশি ফ্লেক্সিবল এবং বিরাট খুশি। একটা চিঠি পাঠিয়েছিল হোটেলে তার নামে এবং বলেছিল, তাকে একটা স্পেশাল thanks দিয়েছিল যে এরকম শিক্ষা আমাকে আমার ট্রেনারও হয়তো কেউ দিতে পারেনি, যে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে পরখ করে কোনো একজন সাধারণ দর্শক আমাকে এত সুন্দর একটা সমাধান দিতে পারে। সুতরাং এটা তার আত্মজীবনীতে লেখা রয়েছে। একটা দুর্দান্ত ঘটনা, এটা প্রমাণ করে যে পৃথিবীতে সবার থেকে শিখবে, এই শেখার মানসিকতা তৈরি করবে। তোমরা কোনো একজনের দুর্দান্ত পার্সোনালিটিতে ভক্ত হতে পারো, কোনো একজন মানুষের দুর্দান্ত তার কর্মদক্ষতা, তার কথা বলার স্মার্টনেস, অ্যাটিটিউড, তার চিন্তা ভাবনাকে অ্যাকোয়ার করতে পারো। এই জিনিসগুলো তোমরা অ্যাকোয়ার করতে থাকবে। তোমার মনে হতে পারে যে এই মানুষটার থেকে কি শিখবো, প্রত্যেককে শেখার মানসিকতা তৈরি করে রাখতে হবে। এটা তোমাকে আস্তে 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 এই পরিবর্তিত পৃথিবীতে একটা দুর্দান্ত অবস্থান দেবে। এটাই তোমাকে তোমাকে শ্রেষ্ঠতায় নিয়ে আসবে। এভাবে নিজের মেন্টালিটি, মানসিকতাকে সেট করবে।